রাধারানী।
মুখটা তোলো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো। আজকে আছে জন্মাষ্টমী। অনেকদিন ধরে প্ল্যান করেছিলাম আমার মেয়েকে রাধারানী বানাবো। আমার মেয়ে এখন এক বছর ন মাসে। দেখা যাক কতটা কি করে উঠতে পারি। এই যে আমার রাধারানী একবারে রেডি হয়ে গেছে। রাধারানী,
লাইটটা কম এখানে।
মাম্মা
সে একটা একটা নিয়ে সব লেগে পড়েছে।
তুমি খাচ্ছ কেন? আগে পুজো তো করে নাও।
দোল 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 দোল,
দোল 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 দোল।
দাদা ভাই দোল দোল।
করো নম, এই তো তার নম, এইটা নম। হ্যাঁ।
মা, আজকের ব্লগে ব্যাস এইটুকুই। দেখা হবে আবার তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগের সাথে। Thank you. আর যদি ভালো লেগে থাকে আমার মেয়ের রাধা লুকটা, তবে নিশ্চয়ই কমেন্ট করে জানিও।